আশ্বিনের শারদ প্রাতে।
mahalya, পিতৃপক্ষের শেষ, মাতৃপক্ষের সূচনা। একটা বিষাক্ত কালো রাত শেষের পর যে সকালটার অপেক্ষা থাকে তীব্রভাবে, ঠিক তেমনভাবেই সারাটা বছর অপেক্ষা করে থাকি তোমার, যখন তুমি সপরিবারে আমাদের কাছে আসো, আমাদের পরিবারের একজন হয়ে। সারাটা বছর ভালো খারাপ মন্দ সবটা নিয়ে কাটলেও এই সময়টা সেই সারা বছরের প্রশান্তি দিয়ে যায়। এই সময়টা যদি খুব খারাপ কাটেও তবুও মনে শান্তি থাকে, কারণ তুমি আছো তাই। ঠিক যেমনভাবে সারাটা দিন অক্লান্ত পরিশ্রমের পর বাড়ি ফিরতি পথ বলে দেয়, বাড়িতে গেলেই সমস্ত কিছু ঠিক হয়ে যাবে, কারণ মা মাথায় হাত রাখলেই সব কিছু ঠিক হয়ে যাবে। তেমনই তুমি এলে কেটে যাবে সকল কালো। তুমি আমার মা, আর মা দূর্গা মায়ের মতোই ভালো।